আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যারা ২০২৫ সালের সেপ্টেম্বর ইনটেকে ভিসা পেয়েছেন সবাইকে অভিনন্দন, এবং যারা রাশিয়াতে আসবেন এই ইনটেকে, সো তারা বাংলাদেশ থেকে কি কি নিয়ে আসবেন আজকের এই বিষয়ে আলোচনা করব। সো ভিডিওটা সবাই দেখবেন, কোন জিনিসগুলো আপনাদের রাশিয়াতে আনলে ভালো হবে, কোন জিনিসগুলো না আনলে ভালো হবে, সো এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা যারা দেখতেছেন সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো আমি প্রথমে বলবো শপিং এর কথা, যে বাংলাদেশ থেকে আপনি কি শপিং করবেন। আর এখন বর্তমানে ওয়েদারের কথাই বলি, রাশিয়াতে এখন কিন্তু রাশিয়াতে সামার চলতেছে, কিছুদিন পরে কিন্তু আবার শীত চলে আসবে, তখন কিন্তু অনেক ঠান্ডা পড়বে রাশিয়াতে। রাশিয়া জানেন যে হচ্ছে শীত প্রধান দেশ। সো এখন যে ওয়েদার আছে, আপনি চাইলে একটা হুডি নিয়ে আসতে পারেন, আর বেশি বেশি করে আপনি হচ্ছে টি শার্ট, জিন্স এগুলা কিনে নিয়ে আসতে পারেন বাংলাদেশ থেকে। কারণ কি জানেন, রাশিয়াতে এগুলো আছে কিন্তু এগুলোর দাম অনেক, এগুলা বাট হচ্ছে আপনার জামা কাপড় এগুলোর দাম একটু বেশি।
দামও, জুতোর দাম কম।
সো আপনারা যদি আসেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা বেশি করে গেঞ্জি, টি শার্ট, প্যান্ট এগুলো একটু কিনে নিয়ে আসবেন বেশি করে। তারপর আসে হচ্ছে আপনি ইলেকট্রিক্যাল ডিভাইসের। সো আপনি যদি ল্যাপটপ ইউজ করেন সেক্ষেত্রে আপনার অবশ্যই কিন্তু মাল্টিপ্লাগ ইউজ করতে হবে।
ল্যাপটপ
ল্যাপটপ ইউজ করি কিন্তু 3 প্লাগের, বাট এইখানে কিন্তু 3 প্লাগের তেমন কোনো সিস্টেম নাই, জাস্ট আপনি 2 প্লাগের সিস্টেম আছে। আপনি মাল্টিপ্লাগ ইউজ করবেন। বাংলাদেশ থেকে অবশ্যই আসার সময় একটা মাল্টিপ্লাগ কিনে নিয়ে আসবেন, কারণ এখানে মাল্টিপ্লাগ আছে সেগুলোর দাম অনেক বেশি। সো আপনি যদি আসেন তো অবশ্যই আপনার সাথে করে মাল্টিপ্লাগ অবশ্যই নিয়ে আসবেন। তারপরে আপনারা অবশ্যই বেশি বেশি করে মশলা নিয়ে আসবেন, যেমন হচ্ছে হলুদ, ঝাল, মুরগির মশলা, গরুর মশলা, এগুলো একটু বেশি করে নিয়ে আসবেন, কারণ রাশিয়াতে এগুলা কিন্তু পাওয়া যায় না সচরাচর। আর যেগুলো পাওয়া যায় ওগুলো অতটা টেস্ট হয় না বাংলাদেশের মতন। আর এখানে ঝাল পাবেন, বাট ঝালে বাংলাদেশের মতন অতটা ঝাল পাবেন না, ঠিক আছে? সো আপনি এখানে আসবেন তো অবশ্যই বেশি বেশি করে হচ্ছে আপনারা রান্না করার জন্য ঝাল, হলুদ, তারপর হচ্ছে মশলা, এগুলো একটু বেশি করে নিয়ে আসবেন, কারণ এখানে এগুলো পাওয়া যায় না, পাওয়া গেলেও এগুলো অতটা বেশি স্বাদ হয় না। সো আপনি আর নিয়ে আসতে পারেন শুকনো খাবার, যেমন এই রাশিয়াতে কিন্তু ভাজা পাওয়া যায় না। সো আপনি চাইলে বাংলাদেশ থেকে ভাজাও নিয়ে আসতে পারেন। তারপর হচ্ছে যেগুলো আপনি খান বাংলাদেশে, যেগুলা ফেমাস ফুড আছে সেগুলো আপনি নিয়ে আসতে পারেন, এখানে এসে খাইতে পারেন, কারণ এখানে এগুলা পাবেন না, বাংলাদেশের মতন স্বাদ নাই। তারপরে আপনি অবশ্যই সাথে করে মেডিসিন নিয়ে আসবেন, কারণ বাংলাদেশের যে ওয়েদার, রাশিয়ার যে ওয়েদার, এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য। সো <coughs> আপনি যখন একটা নতুন পরিবেশে আসবেন সবাই কিন্তু সেটা খাপ খেয়ে উঠতে পারে না। সো তখন আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই বাংলাদেশ থেকে যেগুলো প্যারাসিটামল, নাপা বা যেগুলো আছে গ্যাসের ওষুধ, সো এগুলো আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন। সো এগুলো সাথে করে নিয়ে আসলে আপনার ভালো হবে। সো তখন হচ্ছে এক্সট্রা করে আপনার এইখান থেকে কেনা লাগবে না, কারণ এইখানের যেগুলো আছে এগুলোর প্রচুর দাম। বাংলাদেশে কম দামে পাবেন ওষুধগুলো, কিন্তু এখানে অনেক দাম। সো অবশ্যই আপনারা আসার আগে অবশ্যই মেডিসিন গুলো একটু সাথে করে নিয়ে আসবেন। তো এই ছিল আজকে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।